আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সম্মুখে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো যারা কক্সবাজারে কম রেটে ভালো মানের রুম চান, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম একটি নতুন ভিডিও। তো দেখতে পাচ্ছেন এই বেডগুলো আসলে অনেক সুন্দর, এসি আছে, পাখা আছে, সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে, সাবান থাকবে, শ্যাম্পু থাকবে, টুথপেস্ট থাকবে, ব্রাশ থাকবে। দেখতে পাচ্ছেন ব্যালকনি দিয়ে সি ভিউ দেখা যাচ্ছে, আসলে অনেক সুন্দর। তো যারা কম রেটে রুম নিতে চান, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তো আপনারা রুম বুকিং করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে কল করবেন। তো আপনারা যদি এই রুমটি না নিতে চান তাহলে সমস্যা নাই, আপনারা আমাদের থেকে একদম 1000 টাকা থেকে শুরু করে 1500, 2000, 3000 টাকা পর্যন্ত রুম পেয়ে যাবেন। তো রুমটি দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর। তো আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল করে আপনার বাজেট বলবেন, তো আপনাকে সেই বাজেট অনুযায়ী আমরা ইনশাল্লাহ রুম দেওয়ার চেষ্টা করব। হয়তো আপনার বাজেট থেকে কম বেশি হতে পারে, সেটা আপনারা কথা বলে বিস্তারিত জেনে নেবেন। আমি আবারও বলছি, যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং করে নেবেন। তো আমাদের হোটেলের লোকেশন হচ্ছে সুগন্ধা পয়েন্ট, জিয়া গেস্টের সেখানে। তো আপনারা যারা রুম বুকিং করবেন অথবা যারা আসবেন, তো আমাদের লোক আপনাদেরকে রিসিভ করবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। হোটেল যদি খুঁজে পেতে হয় কষ্ট হয়, কোনো সমস্যা নেই, আমাদের লোক আপনাদেরকে রিসিভ করবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।